হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আপনারা কিন্তু আমার ওয়ালটন এবং ভিশন দুইটা কোয়ালিটির ফ্রিজ দেখেছেন। তো আজকে আমি ওয়ালটন এবং ভিশন দুইটা ফ্রিজেই রিভিউ করব। তো আমাদের নতুন কিছু কালেকশন চলে আসছে। ওয়ালটনের ফ্রিজের ভিতরে কিছু আপনি 21% ডিসকাউন্ট পাবেন, ভিশন ফ্রিজেও কিছু কিছু মডেল 21% ডিসকাউন্ট পাবেন, বাট ম্যাক্সিমাম ফ্রিজেই 20% ফ্ল্যাট ডিসকাউন্টই পাবেন। তো যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুম আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুম রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন দর্শক, আমরা কথা না বলে ফ্রিজগুলো দেখানো শুরু করি। আমরা আজকে প্রথমে দেখাবো হচ্ছে ওয়ালটনের ফ্রিজ। এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজ, মডেল নাম্বার হচ্ছে 1D4 GDES model. দেখেন ডিজাইনটা কিন্তু একটু লেটেস্ট টাইপের, এই ডিজাইনটা কিন্তু আগে ছিল না ওয়ালটন, নতুন আসছে ডিজাইনটা। এটা 5 স্টার রেটিং একটি প্রোডাক্ট। এটা লিটার হচ্ছে 157 লিটারের ফ্রিজ। এটার এমআরপি প্রাইস হচ্ছে 30,190 টাকা, 20% ডিসকাউন্টে 24,700 টাকা। বাট যারা rayhan vlog subscribe করে থাকবেন তারা কিন্তু আরও 1% ডিসকাউন্ট বেশি পাবেন। তো 8 সেফটির পরে আমাদের কাছে আছে আপনার এখন ডিসপ্লেতে দেওয়া আছে 11 সেফটি, 11 সেফটি ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ। এটার মডেল নাম্বার হচ্ছে WFA2A3। এটা হচ্ছে টাচ স্ক্রিন সিস্টেম করা, হ্যাঁ, এখানে ডিসপ্লেটা কমপ্লিট, এখানে ডিসপ্লে আসবে। তো এটার এমআরপি প্রাইস 37,790 টাকা, এটা আফটার ডিসকাউন্ট আসে 30,600 টাকা। তো সেমের ভিতরে যদি 11 পরে 12 নিতে চান, 12 সেফটি ফ্রিজ, 12 সেফটির এমআরপি প্রাইস হচ্ছে 40,590 টাকা, আফটার ডিসকাউন্টে 32,800 টাকা। ভিতর সেট একটু খুলে দেখাই। আর ওয়ালটনের প্রতিটা ফ্রিজে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, ডোর 3 বছর, সার্ভিস 5 বছর। এই সেম ওয়ারেন্টি কার্ডটা কিন্তু প্রতিটা ফ্রিজের ক্ষেত্রে কিন্তু সেম, এটার ক্ষেত্রে আলাদা, এটার ক্ষেত্রে আলাদা, এটার ক্ষেত্রে আলাদা, এরকম না, প্রতিটা ফ্রিজে কিন্তু same to same warranty card পাবেন। আর যারা এর সাথে একটু বড় ফ্রিজ নিতে চাচ্ছেন ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি সহ, এটা আছে আমাদের 2H2 15.5 safety fridge. এটা ডিপ সাইডটা দেখেন একটু, অনেক বড় কিন্তু ডিপের সাইডটা। এটা হচ্ছে নর্মাল সাইড, দেখতেও খুব লুক্রেটিভ। আপনার ডোরের ডিপের পকেটগুলো কিন্তু খুলে রাখা যায়, আবার আপনি ইচ্ছে করলে ইউজ এভাবেও কিন্তু রেখেও ব্যবহার করতে পারবেন। তো এটার মডেল নাম্বার 2S2, MRP price হচ্ছে 44,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে দাম আসছে 36,000 টাকা। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে ভিশনের কিছু লেটেস্ট কালেকশন। আর ওয়ালটনের কিন্তু আরও অনেক কালেকশন আমাদের কাছে আছে। ভিশনের কিছু লেটেস্ট কালেকশন দেখাবো। ভিশনের সর্বোচ্চ ছোট সাইজ হচ্ছে এটা VIS 142, মানে 142 লিটারের ফ্রিজ। এটা ভিতরের সাইডটা একটু দেখাই। এটা ডিপে দুইটা তাক পাবেন, আর নর্মালে পাবেন একটা, দুইটা, তিনটা তাক কিন্তু নর্মালে পেয়ে যাচ্ছেন আপনারা এটা। আবার এটা ছোট হলেও ডিপে কিন্তু পকেট আছে, অনেক ফ্রিজ এত ছোট ফ্রিজ কিন্তু ডিপে পকেট থাকে, ডিপেও কিন্তু পকেট পাচ্ছেন আপনারা। তো এটার এমআরপি প্রায় 28,090 টাকা, 900 টাকা দাম, 20% ডিসকাউন্ট দিয়ে 23,100 টাকা কিন্তু এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপর সবচেয়ে রানিং প্রোডাক্ট ওয়ালটনের এই ভিশনের, এটা হচ্ছে আপনার 150 লিটারের ফ্রিজ, 30,400 টাকা দাম। আর নগদ ছাড় পাবেন 20% ছাড় দিয়ে আসবে 24,300 টাকা কিন্তু এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। এটা ডিপটা কিন্তু অনেক বড়, বিশাল ডিপ, মানে ভিশনের এত ছোট ফ্রিজ এত বড় ডিপ কোনো কোম্পানি আপনারা বাংলাদেশের ভিতরে আমি দেখিয়ে নি, আপনারাও পাবেন না। তো একমাত্র ভিশনই আমাদেরকে দিচ্ছে সবচেয়ে বড় ডিপ, ছোট ফ্রিজ এবং দাম প্রাইস কমের ভিতরে মাত্র 24,300 টাকা। তো এটা ছিল 150 লিটার, 150-এর পর দেখা যাচ্ছে 180 লিটারের মিরর ডোর। এই প্রিন্টটা কিন্তু খুব লেটেস্ট একটা প্রিন্ট। আর এই বা আজকে আমাদের কাছে নতুন IT model চলে আসছে, সেই মডেলটা আমি আপনাদেরকে দেখাবো একটু পরেই। এটার প্রাইস হচ্ছে 36,900 টাকার দাম, আর 180 লিটারের ফ্রিজ 20% ডিসকাউন্ট দিয়ে 29,500 টাকা। আর নতুন যে মডেলটির জন্য ফ্রিজটি ভিডিওটা করা, সেই মডেলটা আমি একটু আপনাদেরকে দেখাই। এই প্রিন্টটা আসছে আমাদের আজকের নতুন একদম লেটেস্ট একটা প্রিন্ট আসছে। আপনি অন্যান্য ভিডিও বা অন্যান্য শোরুমে খেয়াল করবেন কিন্তু এরকম লেটেস্ট কালারের ফ্রিজ কিন্তু খুব কম পাওয়া যাচ্ছে, বাট আমাদের এখানে সবচেয়ে লেটেস্ট মডেল যেগুলো সেগুলো রিসেন্টলি চলে আসে, তো প্রতিদিন সেল হয়, প্রতিদিন নতুন নতুন প্রোডাক্ট চলে আসে। তো এটা লিটারটা হচ্ছে 240 লিটারের ফ্রিজ। এটার এমআরপি প্রাইস হচ্ছে 41,200 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 32,960 টাকা। এটা ইনটেক এখনও খোলা হয়নি। ডিপো কিন্তু প্রচুর জায়গা আছে, একটা দুইটা তিনটা চারটা তাক ডিপে পাবেন, নর্মালও পাবেন কিন্তু একটা দুইটা তিনটা তাক কিন্তু নর্মালও পাবেন। এই ফ্রিজটা ঈদের পরের নতুন কালেকশন এবং আমাদের দোকানে একদম লেটেস্ট প্রোডাক্ট। তো দাম তো আপনাদেরকে বলে দিলাম। তো এটা 240 লিটার, 240-এর পরে 222 সাইজটা একটু দেখাই। এটা 222, 222-এর এমআরপি প্রাইস হচ্ছে 39,200 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 31,300 টাকা। মানে এটাতে কিন্তু আপনার প্রায় 8,000 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন। এই ডিপের সাইড, এ হচ্ছে নর্মালের সাইড। আর প্রতিটা ফ্রিজের সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা থাকে এরকম, প্রত্যেকটা ফ্রিজের সাথে সিরিয়াল নাম্বার অনুযায়ী অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন আপনারা। আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকলে হয় কি, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু হোম সার্ভিস নিতে পারবেন। এরপরে ভিশনে 200 লিটারের একটা নতুন প্রিন্ট দেখেন, এটা কিন্তু খুব চমৎকার একটা প্রিন্ট। তো এগুলা প্রিন্টের পাশাপাশি আপনাদের কাছে আরও অনেক মডেলের ফ্রিজ আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো, ভিডিও ধৈর্য সহকারে একটু দেখেন। তো এটা 200 লিটারের ফ্রিজ, এমআরপি প্রায় 37,200 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 29,700 টাকা সেটার দাম।
তো এতক্ষণ তো ভিশন ফ্রিজ দেখলাম, আমরা এখন ওয়ালটনের কিছু লেটেস্ট প্রোডাক্ট দেখবো আরো। একটু ভিতরে চলে আসে, আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে ওয়ালটনের লেটেস্ট 3F5 ESDD। ওয়ালটনে কিন্তু এই প্রোডাক্টটা সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আসলে অ্যাভেলেবেল দেখে কিনতে পারবেন। ওয়ালটনের সবচেয়ে বড় সাইজের ফ্রিজ এটা, 380 লিটারের ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি। এটা এমআরপি প্রাইস হচ্ছে 56,290 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে 47,800 টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটার মডেল নাম্বার 3F5 দেওয়া আছে এখানে, ডিটেলস এখানে আমি যা যা বললাম ঠিক তাই এখানে লেখা আছে, 380 লিটারটা লেখা আছে। আর ডিজিটাল টাচ স্ক্রিন সিস্টেম করা। এটা ডিপের উপরে দুইটা পকেট, আর এখানে টেম্পার গ্লাস করা আছে। আর নর্মালটা একটু খুলে দেখাই। এই মডেলগুলো কিন্তু খুব লেটেস্ট মডেল। ওয়ালটনের যেমন সবচেয়ে বড় সাইজ এটা, আর পরে ভিশনের কিন্তু সবচেয়ে বড় সাইজ এটা। ওয়ালটনের সবচেয়ে বড়টা হচ্ছে আপনার 365 লিটার, আর ভিশনটা হচ্ছে 356 লিটার, 10 লিটার কম বেশি। আপনারা একদম পাশাপাশি আমাদের ভিশন আর ওয়ালটন দুইটা ফ্রিজই আছে, আপনারা কম্পেয়ার করে আপনাদের কাছে যেটা ভালো লাগে আপনারা কিন্তু সেটা এই শোরুমে এসে ইজিলি কিনতে পারবেন। আর এই শোরুমে যারা আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। আমাদের এই শোরুমে আসলে ভিশন ওয়ালটন এরকম পাশাপাশি কম্পেয়ার করে দেখে আপনারা যেটা ভালো লাগে সেটা কিনতে পারবেন। দোনোটা ফ্রিজে কিন্তু আপনারা 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে আসলে যতগুলো মডেল সবগুলো মডেল দেখে শুনে বুঝে আপনারা কিন্তু কিনতে পারবেন। তো যাই হোক দর্শক, আমরা তো তখন আপনাদেরকে 3F5 ডিডিটা দেখালাম, এখন দেখা হচ্ছে ভিশনের 356 লিটারের মিরর গ্লাস যেটা, এটা একটু দেখাও, এপাশ থেকে আসো। মিররটা কিন্তু একদম ফুল মিরর, মানে লুকিং অন্যরকম। বাসায় রাখলে ওয়ালটনটাও যেরকম ব্ল্যাকের ভিতরে সুন্দর লাগে, এটাও কিন্তু মানে ওই রকমই সৌন্দর্য। কোনোটার থেকে একটা থেকে একটা ফেলে দেওয়ার মতো না। মানে আমাকে চুজ করা হয় যে আমি কোন ফ্রিজটা পছন্দ করবো, এই দুইটা ফ্রিজের থেকে কিন্তু কনফিউজড হয়ে যাবো যে আসলে কোনটা নেওয়া উচিত কোনটা বাদ দেওয়া উচিত। এটার ভিতরটা দেখা, একটু দেখেন, এটাও কিন্তু অনেক বড় একটা ফ্রিজ। ওয়ালটনটা ছিল 365 লিটার, এটা হচ্ছে 356 লিটার, 10 লিটার ছোট বড়, এর বেশি কিছু না, প্রায় ভিতর জায়গা সেম সেমই। তো এইটার দাম হচ্ছে 52,900 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে আপনার 42,300 টাকা। আর ওয়ালটনটার দাম আসে আপনার 45,000 সামথিং এরকম দাম আসে। আপনারা শোরুমে এসে দেখে শুনে দাম যাচাই করে কিনতে পারবেন। তো এই ওয়ালটনের 3F5 এর পরে আসে হচ্ছে 3D8, এটা আরেকটা ডিজিটাল ডিসপ্লে সিস্টেম করা আছে, দেখেন এরকম সাইজের কিন্তু ভিশনেরও আমাদের কাছে এরকম সাইজের অ্যাভেলেবেল আছে।
লিটার 333 লিটার, ডেট হচ্ছে 333। এটার এমআরপি প্রাইস হচ্ছে 53,890 টাকা। এটাতে আমরা 17% ডিসকাউন্ট দিয়ে 44,700 টাকা। এরকম কিন্তু ওয়ালটনের আরও অনেক মডেল আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এটার পাশাপাশি ভিশনের যে সাইজটা হয় সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটার কম্পেয়ারলি ওইটা যে সাইজ ছিল 348-এর মতন, ভিশনে কিন্তু 348 লিটার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 305 ভিশনের, এটা যথেষ্ট বড় 305-এর। 47,600 টাকা দাম, 20% ডিসকাউন্ট দিয়ে 38,100 টাকা। মানে আপনি 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 9,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা ফ্রিজেই। তো এই সুবিধা কিন্তু আপনারা মনে হয় ঢাকা শহরে অন্য কোথাও পাবেন। তো একটু কষ্ট হইলেও একটু ভাড়া যদি লাগে আমাদের এখানে দূরের থেকে আসলে কিন্তু আপনার 9,000 টাকা ডিসকাউন্ট একটা ফ্রিজে কিন্তু কম কম কিনতে পারছেন। এটা কিন্তু অন্য জায়গায় সম্ভব না। অন্য অন্য জায়গায় আপনি চেক করে দেবেন, আপনাকে 10% উপর ডিসকাউন্ট দেবে না। বাট আমাদের এখানে আসলে সুবিধা দুইটা হচ্ছে, আপনারা এখানে কিন্তু ভিশন ফ্রিজও দেখে নিতে পারছেন, পাশাপাশি ওয়ালটনও কম্পেয়ার করে নিতে পারছেন, এবং দুইটাতেই কিন্তু ধামাকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আমাদের আজকে ফ্রিজগুলো। আর নতুন কালেকশন চলে আসলে আর নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসি। আর যারা নতুন ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথে থাকবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।